হ্যাঁ, জোরে বলতে হবে, জোরে।
ভাইয়া একটু জোরে বলেন না একটু।
মাইকানা নাইসকা হ্যাঁ, মাইক আছে তিনটে।
কথা বলে শুনতে পারবেন, কথা বলে একটা পয়েন্ট করেন সবাই আসবে।
আছে মনে কোনো
আসসালামু আলাইকুম। আমি বিটিআরসি কন্ট্রোল বিভাগে আছি। আপনাদের তরফ থেকে হয়তো বা আমার আমাদের যে আনসার সদস্য আছেন এই সাহেব, কমান্ডার সাহেব, ওনার সাথে হয়তো কথা বলেছেন। আপনাদের পাঁচজন সদস্য হয়তো বা প্রতিনিধি দল আপনারা যাবেন। আমি আমার স্থানীয় যে আমাদের যে পরিচালনা কমিশন আছেন এবং আমাদের যে যাদের কাছে আপনারা স্মারকলিপি দিবেন তাদের সাথে কথা বলেছি। আপনাদের মধ্যে থেকে যে পাঁচজন সিলেক্টেড হবেন তারা আমার সাথে যাবেন, আমি আপনাদের নিয়ে যাবো আপনাদের স্মারকলিপি জমা দেওয়ার জন্য। আপনারা কে কে যাবেন এখন আমার সাথে আপনারা সিলেক্ট করে আমার সাথে এখন যেতে পারেন, ঠিক আছে? সিলেক্ট করা আছে, তাহলে আমরা আপনাদের যে পাঁচজন সদস্য নিয়ে আমরা এখনই যাবো, আর কোনো সমস্যা নাই তো?
পাঁচজন যে সিলেক্ট করছে, এই পাঁচজন কেডা কেডা, এই নামটা তো কইলো না।
লাইভ চলে গেছে। ভাই ভাই আমি আপনারা লাইভ করি। আচ্ছা, আমি আসছিলাম হচ্ছে বিটিআরসিতে, আইএসপি ভাইরা আছেন থানা পর্যায়ে। তো বিশেষ অবস্থান কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি। তো বিটিআরসির একজন প্রধান নির্বাহী কর্মকর্তা যিনি বার্তা দিয়েছেন যে এই অবস্থান কর্মরত যারা আছেন এদের থেকে পাঁচজন যাতে প্রধান নির্বাহী কমিটির সাথে যান, সেখানে গিয়ে এ বিষয়ে আলোচনা করেন।
এই মাত্র ভিতরে গেলেন। পাঁচজন হচ্ছে প্রধান নির্বাহীর সাথে বসতে গেছেন আর কি। যারা আইএসপি থানা পর্যায়ে বিজনেস করেন তাদের পক্ষ থেকে পাঁচজন প্রধান নির্বাহীর সাথে বসবেন। এখনো চূড়ান্ত সিদ্ধান্ত আসে নাই, আমরা সে অপেক্ষায় আছি। এখানে যারা আছেন সবাই আইএসপি বিজনেস করেন। এখানে ফ্লোর ডিরেক্টরি ওয়ানে হচ্ছে অডিটোরিয়াম, জি গ্রাউন্ড ফ্লোরে আমরা আছি, ইনফরমেশন নেওয়ার জন্য আছেন। অডিটোরিয়াম আছে, dining, prayer room and training centre. দুই নাম্বারে হচ্ছে কোলোকেশন সেন্টার আছে, যেখানে ডিজিটাল সিকিউরিটি সেল IT নিয়ে কাজ করে দুই নাম্বার ফ্লোরে। এই বিটিআরসির যে এগারোতলা ভবন, এখানে কোন কোন তলায় কি কি কাজ করা হয় এখানে ডেসক্রিপশন দেওয়া আছে। অ্যাডমিশন ভবন এবং finance accounts, library, medical centre, common facilities. Seven ফ্লোরে হচ্ছে সিস্টেম সার্ভিস ডিভিশন, এইট হচ্ছে legal and licence division, engineering operation division, spectrum management and spectrum monitoring, last একদম উপরের ফ্লোরে।
তার সঙ্গে আমার কথা হয়েছে, বলছে আপনাদের ক্ষতি অফ করবেন, কথা বলেন নাই স্যার, এখন আপনাদের ডিসিশন দেবে আর চেয়ারম্যান স্যার আসে।
আমরা আমরা হোম সার্ভিস দিই, আমরা যদি আমাদেরকে যদি না রাখে বড় লোক বড় ইয়ার তো পারবে না।
হুম
কতগুলো স্টেটমেন্ট তারা দিচ্ছে, আর বাকিটুকু আমরা জানতে পারবো আমাদের প্রতিনিধিরা আসে।
আসে কি আপনারা
আমরা এই পাশে চলে যাই।
হ্যাঁ, এই পাশে থাকলে, কারণ মনে করেন গ্রাহক আসতেছে, নাহলে এই জায়গাটা কেমন যাবে।
তো এইমাত্র পাওয়া তথ্য যে প্রধান নির্বাহীর সাথে যে পাঁচজন প্রতিনিধি গিয়েছেন তারা আসার পর আসলে বোঝা যাবে। আপনারা যারা থানা লাইসেন্স পর্যায়ে বিজনেস করছেন, আইএসপি বিজনেস করছেন, তাদের পক্ষ থেকে পাঁচজন প্রতিনিধি প্রধান নির্বাহী প্রতিনিধির সাথে গিয়েছে। আমি এখন বর্তমানে আছি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, যেটাকে বলা হচ্ছে বিটিআরসি। এই জায়গায় যারা বিজনেস করেন, আইএসপি বিজনেস করেন, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, তো তারা একটা অবস্থান কর্মসূচি নিয়েছিলেন আর কি। যে অবস্থান কর্মসূচির কতগুলা পদক্ষেপ ছিল, ওগুলো নিয়ে হচ্ছে প্রধান নির্বাহীর কাছে উপস্থাপন করবেন। তারপর হচ্ছে একটা ডিসিশন আসবে। এরা এখানে যারা আছেন সবাই অপেক্ষা করছেন যে ডিসিশনটা কি আসে। So let's see. তো আমরা দেখছি আসলে সবাই এখানে অপেক্ষা। পরবর্তী আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।